কাজের সূত্রে খড়গপুর যাচ্ছিলাম, তো রাস্তায় এই একটা দোকানের খোঁজ পেলাম, joy nitai mrittika bhandar. আমি স্যারের মুখে নাম শুনেছিলাম দোকানটার, কিন্তু যাওয়া হয়নি। দোকানটা হচ্ছে আপনার এই যে মেদিনীপুর থেকে তিন কিলোমিটার আগে, খড়গপুর পনেরো কিলোমিটার, বালাসোর একশো ছাব্বিশ কিলোমিটার। তো এই জায়গাটায় এই দোকানটা সত্যি লোভনীয়, এত সুন্দর সুন্দর মাটির জিনিস। দোকানের কর্ণধার আমাদের দাদু। দাদু আপনার নাম?
শিবপ্রসাদ দাস।
শিবপ্রসাদ দাস। দাদু যখন একুশ বছর বয়স তখন থেকে দাদু এই ব্যবসা করছেন। এখন দাদুর বয়স চুরাশি বছর। দাদু কিন্তু এই সমস্ত মাল এখানে বিক্রি করেন, বহু দিনের দোকান। সঙ্গে আমাদের দিদিমা রয়েছেন, দিদিমা হেল্প করেন। দিদিমা আপনিও তাহলে একদম প্রথম থেকে এই কাজ? হ্যাঁ। আচ্ছা, বলছি যে দোকান সাত দিনই খোলা থাকে?
সারাদিন নটা, রাত নটা অবধি।
সারাদিন খোলা, রাত নটা অবধি?
হ্যাঁ, নটা অবধি।
আচ্ছা, আপনারা যদি কেউ নিতে চান আসবেন এই দোকানটা, দারুণ দারুণ জিনিস রয়েছে। আমি দেখছিলাম শুধু এই বাইরের সম্ভার না, ভেতরে দেখুন ঘর সাজানোর জিনিস, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের এই যে শোপিসগুলো রয়েছে, এখানে হ্যাঙ্গিং হ্যাঙ্গিংগুলো রয়েছে, সমস্ত কিছু ভেতরে। এই যে বিষ্ণুপুরের যে পরিচিত মাটির যে এগুলো ঘোড়া, সব কিছু রয়েছে, সব পাবেন এখানে, সমস্ত রকম জিনিস। সুন্দর সুন্দর বোতল রয়েছে, এগুলো কিন্তু ব্যবহার করার মতো, আপনি জল রেখে খেতে পারবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে, আমি অবশ্যই নেবো একটা। এখন নিচ্ছি না, যেহেতু রাস্তায় যাব, ফেরার পথে নেব।
এই একটা মডেল হবে।
এই একটা মডেল খুব সুন্দর। আর সব থেকে ভালো হলো মাটির হলেও কি হবে, এগুলোর ফিনিশিং দারুণ, দারুণ বলতে সত্যি দারুণ। আপনার জল রেখে আপনি যে ভাবছেন যে এই বোতল, এটা একটা দাদা একটা খুলে দেখাও না, দেখুন ছিপির ব্যবস্থা আছে এবং ছিপির জন্য মুখটাকেও কি সুন্দর করে লাগানো আছে, মানে আপনার প্যাঁচ পুরো বানানো আছে, কোনো অসুবিধা হবে না। আমার তো খুব সুন্দর লেগেছে। আর দাদুর দীর্ঘদিনের ব্যবসা, প্রচুর বাইরে থেকে লোক আসেন, দাদু বললেন বাইরে থেকে লোক আসেন, এখান থেকে জিনিসপত্র কেনেন। আমার তো মনে হচ্ছে যা আছে সব নিয়ে যাব, সেটা তো সম্ভব নয়। তবে হ্যাঁ, যদি এই পথে আসেন অবশ্যই একবার ভিজিট করবেন দাদুর দোকান। দাদুর ব্যবহার খুব ভালো, মাটির হাঁড়ি, টব যা চাইবেন সব পাবেন, দারুণ। এই যে দেখুন, এই যে এইটা, এই হ্যাঙ্গিংটা দেখুন, ঘন্টা, দারুণ, খুব সুন্দর। দাদুর এই দোকানের কথা কিন্তু আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ হয়েছিল।